সবসময় তো পানি ব্যাটারি দিয়ে প্যাকেজ দেখেন, আজকে লিথিয়াম ব্যাটারি দিয়ে কোনো প্যাকেজ আছে কিনা দেখান।
ভাই, পানি ব্যাটারি তো 2 বছর 3 বছর পর নষ্ট হয়ে যায়। প্রবাসে বা ঢাকায় যারা দীর্ঘদিন থাকেন, গ্রামে পানি মেনটেন্যান্স না করতে পারলে কিন্তু এই পানি ব্যাটারিগুলো বেশি দিন টিকে না।
জি,
1 বছর 1.5 বছর পর পানি ব্যাটারিগুলো চেঞ্জ করতে হয়।
রাইট। আচ্ছা, তো হাইব্রিড যে অনেক টাকার প্যাকেজ নেবে, দেখা গেছে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ টাকার প্যাকেজ, সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারিটা হলে সবচেয়ে বেটার হয় না?
তো অনেকে আমাদের জি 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 হ্যাঁ, আমরা ওইটাই বলি যে আপনি আধুনিক যুগে, স্মার্ট যুগে আপনি স্মার্ট ভাবে আপনার জিনিসগুলো নেবেন।
জি, আচ্ছা,
আপনি ভালো মানের একটা হাইব্রিড ইনভার্টার নেবেন, টিয়ার অন লিস্টের ভালো মানের প্যানেলগুলো নেবেন যেগুলো সেটা অনুমোদিত, এবং লিথিয়াম ব্যাটারি দেওয়া প্যাকেজগুলো নেবেন।
জি, আচ্ছা, লিথিয়াম ব্যাটারি দিয়ে জি
হ্যাঁ, যাদের বাজেট ভালো আছে, 2 টাকা বেশি লাগলেও কিন্তু আপনি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেবেন।
কেমন খরচটা বেশি হয়?
কেন বললাম, ধরেন আপনি 200 এম্পের একটা ব্যাটারি কিনছেন 23,500 টাকা দিয়ে, 100 এম্পের একটা লিথিয়াম ব্যাটারি কিনছেন 23,500 টাকা দিয়ে।
জি, 23,500। আচ্ছা,
কম্পেয়ারটা কোন জায়গায় হয়, আপনি যদি দীর্ঘস্থায়ী চিন্তা করেন যে আপনার লিথিয়াম ব্যাটারিটা কিন্তু মিনিমাম 10 বছর টিকে, 10 বছর অনায়াসে 10 বছর চালানো যায়, পানি দেওয়ার ঝামেলা থাকে না, 100% ব্যবহার করা যায়।
10 বছর যাবে অনায়াসে।
এই 10 বছরের ভিতরে কিন্তু আপনার এই পানি ব্যাটারি 3 থেকে 4 বার চেঞ্জ করা লাগবে।
আচ্ছা আচ্ছা,
3 থেকে 4 বার যদি আপনার পানি ব্যাটারি চেঞ্জ করা লাগে তাহলে আপনার খরচ হলো কত?
তাহলে তো খরচটা বেশি পড়তেছে, আরো খরচ বেশি পড়ে, তাহলে আলটিমেটলি লিথিয়ামটা নিলেই লাভ।
4 গুণ খরচ হয়ে গেল। তার মানে কি আপনার লিথিয়াম ব্যাটারি একদম সাশ্রয়ী, লিথিয়ামটা সাশ্রয়ী। এই জন্য বলি যারা প্রবাসে আছেন, যারা দীর্ঘদিন গ্রামের বাইরে থাকেন, গ্রামে যাওয়া হয় কম, তাদের জন্য পানি ব্যাটারি থেকে লিথিয়াম ব্যাটারিটা ভালো হয়।
জি জি, আচ্ছা,
তারা চেষ্টা করবেন কিছু টাকা বেশিও যদি লাগে লিথিয়াম ব্যাটারিতে প্যাকেজগুলো নেওয়ার জন্য।
ইনভার্টার কি কি আছে এখানে হাইব্রিড?
ভাই, আমাদের কাছে যে ইনভার্টারগুলো আছে, একবার আপনি চাইলে ব্যাটারি, তারপর আপনার বিদ্যুৎ দুইটা ছাড়াই কিন্তু সারাদিন যতক্ষণ সূর্যের আলো থাকবে সারাদিন আপনার বাসার fan, light, fridge, TV, AC, motor বা আপনার মসজিদ, মাদ্রাসা বা খামারের যে লোডগুলো আছে সরাসরি চালাতে পারবেন সোলারের মাধ্যমে।
জি, কত কিলোওয়াট থেকে আছে ভাই?
ভাই, আমাদের সর্বনিম্ন 1 কিলো থেকে সর্বোচ্চ 11 কিলো পর্যন্ত আছে, 11 কিলো পর্যন্ত আছে।
11 কিলো পর্যন্ত আছে। এগুলো কি সারা বাংলাদেশে সেট আপ করা যাবে?
ভাই, আমরা সারা বাংলাদেশ এখন হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় যেয়ে আপনাকে সেট আপ করে কাজ বুঝাই দেওয়ার পর টাকা নিয়ে আসবো।
অনেক প্রবাসী ভাই আমাদের মেসেজ করতেছে, কমেন্টস করতেছে, ফোন দেয়, প্রতিনিয়ত ফোন দিতেছে, ভাই তাদের জন্য কি সুবিধা রাখছেন?
ভাই, প্রবাসী ভাইদের জন্য তো সুবিধা করেই দিছি যে আপনাকে আমাদেরকে অর্ডার করলে 1000 বা 2000 টাকা শুধু বুকিং মানিটা দিবেন, অ্যাডভান্স করবেন।
আচ্ছা
তাও বলি ভাই, বুকিং মানি দেওয়ার সময় বা অর্ডার কনফার্ম করার সময় অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা,
প্রতারণার যুগে কিন্তু প্রতারকের শেষ নাই ভাই।
জি জি
আমাদের ভিডিওগুলো কিন্তু অনেকে কি করে, অনেক সময় কপি করে এর উপর আমার নাম্বারটা ট্যাগ করে ওর নাম্বারটা দিয়ে দেয়, এরপর টাকা নেওয়ার পর দেখবেন আপনার নাম্বারটা বন্ধ,
জি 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 জি, মানে 1-2 হাজার টাকা নিতেছে, নাম্বার ব্লক করে দিতেছে।
নাম্বার ব্লক করে দেয়। ভাই, আপনি ভিডিও কলে দেখে অথেন্টিক যে দোকান আছে, যে দোকানদারের সাথে যে দোকানের ভিডিও আপনি দেখছেন তাকে ভিডিও কলে দেখে কিন্তু আপনি মালগুলা নেবেন।
জি জি, আচ্ছা, জি। আর আমরা তো সোলার পাওয়ার এনার্জিতে দীর্ঘদিন যাবত কাজ করতেছি, মানে আপনার সাথে মানে অনেক দিন যাবত আমরা কাজ করতেছি, মানে আপনি এই পর্যন্ত কয় হাজার সেট আপ করছেন ভাই?
ভাই, আমরা ইনশাল্লাহ আপনাদের জি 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 ভাই, আমরা ভাই এটা বলা যাবে না, আমাদের প্রতিদিনই 4 থেকে 5টা সেট আপ হয়।
আচ্ছা,
আমাদের ঢাকার বাইরে প্রতিদিন 4-5 জন লোক, 4-5টা টিম কাজ করে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, সব জায়গায় আমরা ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা যে কাজ করে যাচ্ছি।
আচ্ছা, আমি নিঃসন্দেহে বলতে পারি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টে পাবেন এন্ড সবচেয়ে কম রেটে পাবেন ভাইয়ের কাছে।
জি জি ইনশাল্লাহ
ইনশাল্লাহ। ভাই, প্রবাসী ভাইদের জন্য কিছু প্যাকেজ রেডি করে রাখছেন?
কিছু প্যাকেজ আমাদের রেডি করা আছে।
ওনারা তো এত আইডিয়া নাই আসলে, টাকা আছে কিন্তু আইডিয়া নাই যে কি করবে।
জি, অনেকে বোঝেই না যে ভাই
আমাকেই নিজস্বভাবে অনেকেই মেসেজ করে, ভাই আমাকে একটু সাপোর্ট দেন, কিভাবে নিলে ভালো হয়, আপনি একটু আইডিয়া দিয়ে দেন তো ভাই।
অনেকেই, হ্যাঁ, অনেকে আইডিয়া পায় না যে আসলে আপনারা এইটা ভালো হয় আমাদের কাছে, যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো অবশ্যই থাকে, আপনি যদি আপনার লোডটা বা চাহিদাটা বলেন যে ভাই আমি 5টা ফ্যান, 10টা লাইট, একটা ফ্রিজ, একটা মোটর চালাবো বা আরো বেশি কিছু চালাবো বা আরো কম চালাবো, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা সঠিক ধারণা দিতে পারি। অনেকে উল্টা প্রশ্ন করে যে ভাই আমি 5000 ওয়াট দিয়ে কি চালাতে পারি, এটা একটা উল্টা প্রশ্ন। আপনি অলওয়েজ সবসময় কি করবেন, আপনি আপনার লোডটা আমাকে বলবেন যে ভাই আমি এইটা চালাতে চাই বা এইটা চালাতে চাই, আমি কিন্তু তাহলে সঠিক হিসাবটা করে ভালো মানের একটা প্যাকেজ আপনাকে রেডি করে দিতে পারবো।
ঠিক আছে।
তাছাড়া আমাদের যে প্যাকেজগুলো রেডি করা আছে, আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমি এই ক্যাটালগগুলো আপনাকে দিয়ে দিব।
আচ্ছা, আচ্ছা।
এই ক্যাটালগগুলো দেখে আপনি পছন্দ করে আপনার পছন্দ মতো যে কোনো একটা প্যাকেজ আপনি সিলেক্ট করে নিতে পারবেন।
এছাড়াও কাস্টমাইজ করে আপনি যতটুকু